হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো একটা ভিডিও করতেছি একটা জিনিস দেখানোর জন্য, বোঝানোর জন্য আপনাদেরকে। আমাকে অনেকে ফোন দেয়, কল দেয়। দেখেন, আমার কাছে একটা কাস্টমার টিভি নিয়ে আসছে। এই টিভি আমার একজন টিভিটা নিয়ে আসছে। দেখেন এই কার্ডটি কত বড় একটা কাঠ। কার্ডটি দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন কার্ডটা কত বড় একটা কাঠ, তাই না? আর আমাদের কার্ডটা দেখেন, আমাদের যে লেটেস্ট কার্ডগুলো, কার্ডটা ছোট না? অনেকে প্রশ্ন করেন, ভাই আমার কার্ডটা এত বড়, আপনার কার্ডটা এত ছোট কেন? এটা কি ফিটিং করতে পারবো বা সেটিং হবে বা কিছু হবে নাকি চলবে কিনা? দেখেন এই কার্ডটা হলো ওল্ড ভার্সন। তো এই কার্ডটি আমাদের কার্ডটি ফিটিং করেন। দেখেন এই কার্ডের কাছে এটা কোনো মূল্যই না, আমাদের কার্ডের কাছে এটা কোনো এত বড় কার্ড কোনো মূল্য নেই। কারণ হলো গিয়া আমাদের কার্ডটা হলো লেটেস্ট ভার্সনের কার্ড, আর এই কার্ডটি হলো গিয়া ওল্ড ভার্সনের। এই কার্ডে আপনার কোনো ইন্টারনেট চালাতে পারবে না, কোনো ইউটিউবিং করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, একদম ল্যাগ দিবে। আর আমাদের ছোট্ট কার্ডটি আপনি লেটেস্ট পেয়ে যাবেন টু জিবি ষোলো জিবি, আর অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন ষোলো, আর এটার ভার্সন পাবেন ফোর পয়েন্ট টু ভার্সন। তাহলে বুঝতেই তো পারছেন এটা ছোট হলে কি হয়েছে, এটা অনেক কিছু আগে আছে। তো আপনার এই কার্ড লাগিয়ে আপনারা এর কোনো সলিউশন পাবেন না। আপনার এই কার্ড যে কোনো ভাবেই লাগাতে পারবেন, যে কোনো ভাবেই লাগায় এটা ইউজ করতে পারবেন। তো এই কার্ড আমরা কম্বো হিসাবে একটা প্যাকেজ নিয়ে আসতেছি আমাদের চ্যানেলে, যারা নেবেন অবশ্যই অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কম্বো প্যাকেজ নিলে তাও পাবেন, একটা টিভিতে লাগানোর জন্য যা যা প্রয়োজন সবই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো কম্বো প্যাকেজটার ভিডিওটা অবশ্যই চলে আসবে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের টিকটকে ফলো করে রাখবেন এবং ফেসবুক পেজটাও সাথে ফলো করে রাখবেন। আমাদের সব আপডেট তিনটা প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।